মেয়েটার মায়ের কথা শুনে মেহবিন বুঝতে পারল মেয়েটা কি নানা করছিল। মেহবিন একটা দীর্ঘশ্বাস ফেলল আর বলল,
না না না, এমনি ঠিকমতো খাওয়া দাওয়া করে না, শরীরে ক্যালসিয়াম আর ভিটামিনের অভাব, তাই এরকম হয়েছে।
মেহবিন বলল,
আপনারা একটু যান, আমি ওর সাথে একলা একটু কথা বলতে চাই, দেখি ওর আরও কোনো সমস্যা আছে কিনা, কারণ সব তো আর বোঝা যায় না। ও নিজে বললে সুবিধা হবে, আপনি থাকলে ভয় হয়তো কিছু বলবে না।
বলেই সবাই ঘর থেকে চলে গেল। মেহবিন মেয়েটার দিকে তাকিয়ে শান্ত চোখে তাকিয়ে বলল,
আমি কিছু বলবো নাকি তুমি বলবে?
মেয়েটি উত্তেজিত হয়ে বলল,
আমার পেটে কি বাচ্চা আছে ডাক্তার আপা?
এই পিচ্চি মেয়ের মুখে বাচ্চার কথা শুনে অবাক হওয়ার কথা থাকলেও মেহবিন অবাক হলো না। মেহবিন শান্ত স্বরে বলল,
না,
তাহলে কি সমস্যা?
তোমার শারীরিক সম্পর্ক যা তোমার শরীর গ্রহণ করতে পারেনি, তাই এই অবস্থা। এখন বলো, তুমি স্বেচ্ছায় এসব করেছো নাকি কেউ জোর করে কিছু করেছে?
কথাটা শুনেই মেয়েটা কেঁদে উঠল আর বলল,
আমি তো এসব কিছুই বুঝি না ডাক্তার আপা। 4 দিন আগে শামীম ভাইয়া কইল আমারে নিয়ে বেড়াইতে যাইব, হেই ঢাকায় তার বোনের বাড়ি।
শামীমকে?
আমার কাকাতো ভাই, যে মহিলা মায়ের সাথে আপনাকে ডাকতে গিয়েছিল তার পোলা। হ্যাঁ, এবার পড়াশোনা শেষ।
তারপর বলো।
মারে কইলে মায়ে কইল আপাগো বাড়ি থেকে ঘুইরা আসতে। সবই স্কুল শুরু হইছে, এখন ক্লাস না করলেও হইব। আমিও খুশি মনে গেলাম, কিন্তু মাঝ রাস্তায় আমারে এক বোতল আরসি কিনা দিল, আমিও খাইলাম। কিছুক্ষণ পর আমার কেমন জানি লাগতেছিল, ভালো লাগতেছিল না, মাথা ঝিমঝিম করতেছিল। আমি কইলাম, শামীম ভাই আমার ভালো লাগতেছে না। উনি কইল আর একটু আইসা পড়ছি। আমিও চুপ করে রইলাম। বাস থামলে হ্যাঁ আমার হাত ধইরা নামাইলো। তারপর একটা বাড়ি ঢুকলো। এদিকে আমি চোখে কিছুই দেখি না। আমি ভাবলাম হয়তো আপাগো বাড়ি এসে পড়ছি। আমিও গেলাম। উনি রুমে নিয়ে গিয়েই আমি কিছু বলার আগেই উনি আমারে তারপর
বলতে বলতেই মেয়েটা কেঁদে উঠল। মেহবিন গিয়ে ওকে জড়িয়ে ধরল। মেহবিন বুঝতে পারল কি হয়েছে, মেয়েটার বয়সই বা কতটুকু। মেয়েটা বলছেও সে কিছু বোঝে না, কিন্তু তার সাথে খারাপ কিছু ঘটেছে এটা সে বুঝতে পেরেছে, আর এর থেকে সন্তানও হওয়া সম্ভব এটাও বুঝতেছে। মেহবিন মেয়েটার মাথায় হাত বুলিয়ে দিল। তখন মেয়েটা বলল,
আমি তো শামীম ভাইয়ারে বিশ্বাস করেই গেছিলাম, আমার মায়ে বাপও তারে বিশ্বাস করেই এত দূর পাঠাইছে।
তাইলে উনি আমার সাথে এরকম কেমনে করতে পারলো? আমি তো তারে আমার ভাই মানি, আমার বাপ মাও তারে পুলা মানে, তাইলে হ্যাঁ কেমনে পারলো এরকম একটা কাজ করতে? হ্যাঁ আমারে আর আবার বাড়ি নেয় নাই। বাড়ি আইসা কইছে আমি নাকি রাস্তায় অসুস্থ হইয়া পড়ছিলাম, তাই আবার বাড়ি যায় নাই। আমার মায় বাপে এক কথাই বিশ্বাস করে নিছে। এত বিশ্বাস করা মানুষগুলোরে উনি কেমনে পারলো ঠকাইতে? উনি কেমনে পারলো একটা মেয়ের ইজ্জত নিতে? আমি তো ওনার কাকাতো বোন, কিন্তু বোনের মতোই তো।
মেহবিনের হাত দুটো শক্ত হয়ে উঠল। মনে হচ্ছে এখনই ওই ছেলেটাকে জ্যান্ত পুঁতে ফেলবে, কিন্তু ও পারছে না। মেহবিন মেয়েটাকে সোজা করে বসিয়ে বলল,
শান্ত হও, সব ঠিক হয়ে যাবে। তুমি পুলিশের কাছে চলো, শামীমকে ওর কৃতকর্মের শাস্তি অবশ্যই পেতে হবে।
না, আমি পুলিশের কাছে যাব না। উনি গেলেই সবাই আমার কথা চাই না যাইব। আমার মায়ে বাপে এইসব হই না তখনই মরবো। আমগো কাছে আমগো মান সম্মানই সব।
তাই বলে অপরাধী নিজের শাস্তি পাবে না?
আপনি না কইলে জানবো না কেউ, কারণ আমি মা হমো না। কারণ তখন সব শেষ হওয়ার পর আমার জ্ঞান ফিরলে উনি আমার ওষুধ খাওয়াইয়া দিছিল আর কইছিল কেউ কিচ্ছু বুঝবো না উনি আমার লগে কিছু করছে কি না। আর কইছে যদি আমি মুখ খুলি তাহলে উনি নাকি ভিডিও বানাইছে, এটা সবাই কাছে কইয়া দিব।
এবার তো মেহবিনের পুরো মাথাটাই গরম হয়ে গেল। একটা ছেলে কতটা খারাপ হলে এরকম করতে পারে? এরকম ঘটনা শুধু শহরে না, গ্রামাঞ্চলেও কোথায় কোথায় হচ্ছে তার ইয়ত্তা নেই। মেহবিন বলল। মেয়েটা এবার মাথা নিচু করে নিল আর বলল,
পরশুদিন স্কুল থেকে 2 পিরিয়ড কইরা বাইর হইতে কইছে।
মেহবিন এবার আর নিজেকে সামলাতে পারল না, উঠেই সিমেন্টের খুঁটিতে জোরসে একটা ঘুষি দিল। এটাই ওর রাগ নিয়ন্ত্রণের একটা পদ্ধতি। কোনো কিছুর আওয়াজ পেয়ে মহিলা দুজন বাইরে থেকে ঘরে ছুটে এলেন। এসেই বললেন। মেহবিন বলল।
কিছু না, ব্যাগটা খুঁটির সাথে জোরে লেগেছিল। আপনার মেয়ে ভয় পাচ্ছে যে বড় কোনো রোগ হয়েছে কিনা। আপনার মেয়েকে ভয় পেতে বারণ করুন, কারণ এখনও সব হাতের বাইরে যায়নি। চাইলেই কিছু করতে পারবো আমরা। মানে হলো এখন ঠিকমতো খাওয়া দাওয়া করলে ভিটামিন আর ক্যালসিয়ামের অভাব পূরণ হয়ে যাবে।
মেয়েটা ওর মাকে জড়িয়ে ধরে কান্না করে দিল আর বলল।
আম্মা, আমার খুব ভয় করতেছে, আমি মনে হয় আর বাঁচবো না।
বলেই আরও জোরে জোরে কাঁদতে লাগলো। মেহবিন বুঝতে পারল এই কান্না কিসের। এ যে অপরাধীকে শাস্তি না দিতে পারার কান্না, নিজের সতীত্ব হারানোর কান্না, সব মুখ বুজে সহ্য করার জন্য কান্না। মেহবিন মেয়েটাকে বোঝাতে ব্যর্থ তা ভেবে সে নিজেকেও ব্যর্থ ভাবছে। মেহবিন শূন্য চোখে বের হতে নিল। তখন সেই মেয়েটা বলল,
ডাক্তার আপা।
মেহবিন বলল,
কেউ যদি যেচে নিজের জীবনকে নষ্টের দিকে নিয়ে যায়, সেখানে অন্য কেউ কিভাবে তার জীবনকে ভালো করবে বলো? নিজের জীবনকে ভালো করতে হলে নিজেকেই শক্ত হতে হবে আর জীবনের হাল ধরতে হবে। নিজের খেয়াল রেখো। আসছি।
আপনি?
প্রকৃতির সাথে সময় কাটাও, ভালো লাগবে। আজ আসি, নিজের খেয়াল রেখো। আর হ্যাঁ, আমি সব সময় তোমার পাশে আছি।
বলেই মেহবিন বেরিয়ে আসলো। 5টা বাজতে কিছু মিনিট বাকি। রাস্তায় বেরোতেই দেখলো তাজেল দাঁড়িয়ে আছে। মেহবিন বুঝলো ওর জন্যই। মেহবিন একটা দীর্ঘশ্বাস ফেলল। আজকাল কারো কাছেই মেয়েরা নিরাপদ নয়। দেশে কোথায় কোথায় মেয়েরা এভাবে হ্যারাসমেন্ট হচ্ছে কে জানে। কাকাতো ভাই বলে কি, মেয়েরা তো ছেলেটাকে নিজের ভাই মেনে আসছিল এতদিন। ভাই হিসাবে যাকে প্রোটেক্ট করার জন্য যেখানে ভাই হয়ে এসে জঘন্য একটা কাজ করেছে। এই জামানায় কে কাকে বিশ্বাস করবে? এরকম কত ধর্ষণ হচ্ছে কে জানে। হয়তো এই মেয়েটার মতো নিজের সম্মানের কথা ভেবে চুপ করে সব সহ্য করছে। আবার কেউ হয়তো নিজেদের ইচ্ছায়, কি আর বলবো, আজকাল হারাম রিলেশনশিপ একটা ট্র্যাডিশনাল হয়ে দাঁড়িয়েছে। আস্তাক ফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাক ফিরুল্লাহ। আল্লাহ তাআলা সকল হারাম থেকে বাঁচিয়ে রাখুক। এসব ভাবতে ভাবতেই তাজেল মেহবিনের কাছে চলে এলো। মেহবিন আজ তার কিছু বলল না, ওর খুব রাগ হচ্ছে ওই ছেলেটার প্রতি। তাজেল মেহবিনের হাত ধরে বলল,
ডাক্তার, আজ স্কুলে গেছিলাম, আমার দুজন নতুন বন্ধু হয়েছে জানো?
মেহবিন শুধু বলল,
ভালো।
তাজেল হেসে দুইটা লজেন্স হাতে দিয়ে মেহবিনের সামনে রেখে বলল,
ডাক্তার, তোমার লাগে স্কুল থেকে লজেন আনছি, একটা ধরো খাও। আজকে একসাথে লজেন খামো, একটা তোমার একটা আমার।
তাজেলের লজেন্স দেখে মেহবিনের একটু ভালো লাগলো। তাজেলের মুখে হাসি দেখে মেহবিনের মুখেও হাসি ফুটে উঠল। কেন যেন মনে হচ্ছে তাজেলের মুখের হাসি ওর বুকে প্রশান্তি দিচ্ছে। মেহবিন মুচকি হেসে একটা লজেন্স নিল আর খেয়ে বলল,
নেত্রী, বলো তো, তোমার লজেন বেশি মজা নাকি আমার লজেন?
তাজেল হেসে বলল,
দাও তাহলে চকলেট, আমি খাইয়ে দেখি কোনটা বেশি স্বাদ।
ততক্ষণে তাজেলের মুখের লজেন্স শেষ। মেহবিন নেওয়ার সাথে সাথেই সে লজেন্সের প্যাকেট ছিঁড়ে গালে দিয়েছিল। মেহবিনের কথা শুনে সে চিবিয়ে খেয়ে ফেললে। তা দেখে মেহবিন হাসল আর ব্যাগ থেকে একটা চকলেট দিয়ে বলল,
ধরো, খেয়ে বলো।
তাজেল দাঁত কেলিয়ে বলল,
আমি জানি তোমারে কইলে তুমি চকলেট দিবা, আসলে তোমার সব চকলেট ফুরিয়ে গেছে, আমার খাইতে ইচ্ছা করছিল তাই কইলাম। আমি না খাওয়াইয়া কইতে পারি তোমার চকলেট বেশি স্বাদ।
বলেই তাজেল হাসল। মেহবিনের কি হলো? মেহবিন হাঁটু গেড়ে বসে ওকে জড়িয়ে ধরে বলল,
জানো নেত্রী, তুমি আমার জীবনের এক টুকরো প্রশান্তি। পুরুষ মানুষ একটাই জাতি, কিন্তু পুরুষে পুরুষে কতটা পার্থক্য। যেমন একটা পুরুষের কাছে একটা মেয়ে সবচেয়ে নিরাপদ থাকে, আবার ক্ষেত্র বিশেষে একটা পুরুষের কাছে একটা মেয়ে সবচেয়ে অনিরাপদ সাব্যস্ত হয়।
মুখর শুয়ে শুয়ে ফোন স্ক্রল করছিল। এমন সময় কাব্যের বিহঙ্গিনী পেজের কিছুক্ষণ আগের করা পোস্টটা সামনে এলো। কমেন্টে রিয়াক্ট শেয়ারের ঝড় উঠেছে আজ। মুখর বসে বসে ভাবতে লাগলো, আজ নিশ্চয়ই কিছু হয়েছে, কারণ কাব্যের বিহঙ্গিনী তার পারিপার্শ্বিক বিবেচনা করেই সর্বদা পোস্ট করে। পোস্টটা মাগরিবের নামাজের সময়ের পর করা হয়েছে।
আমি তোমার দ্বিধায় বাঁচি, তোমার দ্বিধায় পুড়ে যাই।
মেহবিন খাওয়া শেষ করে মুচকি হেসে কমেন্ট করলো।
এটা কি কোনো কথা না কবিতা?
ওপাশ থেকে রিপ্লাই আসলো,
কোনো কথাও না, আবার কবিতাও না, এটা আমার অনুভূতি।
যদিও আমি শুনিনি, তবে এটা বোধহয় কোনো গানের লাইন।
হয়তোবা আমিও শুনিনি, তবে ফেসবুকে ক্যাপশনে দেখেছি, পরে মনে হলো এটা আমার সাথে মিলে যায়।
তা আমায় নিয়ে কিসের দ্বিধা আপনার?
আমার মনে হয় তোমাকে আজ পর্যন্ত আমি পুরোটা চিনতে পারিনি।
অথচ আপনিই আমাকে সব থেকে ভালো চেনেন।
চিনতে আর কোথায় পারলাম?
পারলেন না বুঝি?
আমার মনে হয় তুমি কোনো কিছুর অপেক্ষায় আছো। আচ্ছা, তুমি কিসের অপেক্ষায় থাকো? কিসের এত অপেক্ষা তোমার?
প্রশ্নটা দেখে মেহবিন একটু অপ্রস্তুত হলো, তবুও নিজেকে ধাতস্থ করে লিখল,
হুমায়ুন আহমেদের রজনী উপন্যাসে একটা উক্তি আছে জানেন?
এই কথার পরিপ্রেক্ষিতে বরাবরের মতো ওপাশ থেকে আর কোনো কমেন্ট এলো না। মেহবিন তা দেখে একটা দীর্ঘশ্বাস ফেলে একটা উপন্যাসের বই নিল, বারান্দায় গেল। রাতের নীরব পরিবেশে নিজের মতো সময় কাটাতে লাগলো। রাতে শেখ বাড়ির সবাই খাবার টেবিলে বসে খাবার খাচ্ছে। শেখ শাহনাওয়াজ মেয়েকে খাওয়াচ্ছেন আর নিজেও খাচ্ছেন। হুট করে মিশু বলল,
এই যে নূপুর ডাক্তার, তুমি কি আমাদের সাথে বাড়িতে থাকবে না?
মিশুর কথায় সবাই মিশুর দিকে তাকালো, কিছুজন রেগেই তাকালো। মিশুর প্রশ্নে অপ্রস্তুত হয়ে পড়ল ডক্টর নূপুর। সে বলল, তখন শেখ শাহেনশাহ বললেন,
কেন, নূপুর ডাক্তারের মা বাবা নেই নাকি যে ওখানে থাকবে?
মিশুর এই কথায় শেখ শাহনাওয়াজ বললেন,
মিশু, এভাবে বলতে হয় না, ও তোমার বোন হয় তো।
পাগল শব্দটা মিশু সহ্য করতে পারে না। মিশু পাগল শুনেই কাঁচের গ্লাসটা ফেলে দিল আর চিৎকার করে বলল,
আমি পাগল নেই।
মিশুর এরকম চিৎকার সবাই চমকে উঠল। শেখ শাহনাওয়াজ মেয়ের হাত ধরে বলল,
মিশুমণি, শান্ত হও, তুমি তো পাগল নও তাহলে।
মিশু চিৎকার করেই বলল,
তোমার বাবা আমায় পাগল বলল কেন?
ওটা এমনি বেরিয়ে গিয়েছে, তুমি শান্ত হয়ে খেয়ে নাও।
মিশু এবার শেখ শাহনওয়াজের হাত ছাড়িয়ে পানির জগটা আছাড় মারল আর চিৎকার করে বলতে লাগলো,
আমি পাগল না, আমাকে পাগল বলবে না। নয়, আমি পাগল, তুমি শুনতে পাচ্ছ বাজ পাখি?
বলতে বলতেই ওখান থেকে সরে এলো আর একটা ফুলদানি ভেঙে ফেললো। তখন আরবাজ ওকে জড়িয়ে ধরলো আর বলল,
আমার বোনকে যে পাগল বলবে তাকে কিন্তু আমি ছেড়ে কথা বলবো না। শেখ শাহেনশাহ, নিজের জবানকে কন্ট্রোল রাখুন, না হলে কবে জানি কারো হাতে আপনার জবান বন্ধ হয়ে যায়। দুদিন আগেই না ইজতেমা থেকে ফিরলেন, অথচ ভেতরটাই শুদ্ধ করে আসতে পারলেন না।
বাজ পাখি।
কেউ আর তাকে পাগল বলবে না মিশু, বাজপাখি আছে তো।
আরবাজ কোনো রকমে মিশুকে সামলালো আর ওকে নিয়ে ওপরে চলে গেল। তখন শেখ শাহনওয়াজ বললেন,
বাবা বলে এটা ভেবো না সবসময়।
বলেই শেখ শাহনওয়াজ না খেয়েই চলে গেলেন। পুরো পরিবেশটা এক প্রকার থমকে গেল। কিছু কিছু মানুষের মুখে অদ্ভুত হাসিও দেখা গেল। তাদের মধ্যে ডাক্তার নূপুরও একজন। মুখর মিশুর আওয়াজ পেয়ে নিচে এসেছিলেন। সব কিছুর ওপরে দাঁড়িয়েই পর্যবেক্ষণ করছে সে। তার ভালো লাগছিল না বলে সে আজ রুমেই খেয়ে নিয়েছে।